অদ্ভুত জীবন মেয়েদের। বিয়ের আগে একটা মেয়ে বাবার বাড়ির বোঝা থাকে, বিয়ের পর শ্বশুর বাড়ির বোঝা। সারা জীবনটাই পার করে দেয় মানুষের ঘাড়ের বোঝা হয়ে। আজকে আমার জন্মদিন, কিন্তু জন্মদিনটা এত স্পেশাল ভাবে পালন করতে পারবো একদমই আশা করিনি। সবকিছু তো শেয়ার করবো, সেই সাথে ১৯৯৮ সালে যেদিন আমার জন্ম হয় সেদিনের মজার একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। একটা মেয়ে তার জন্মের আগ থেকেই সমাজের চোখে বোঝা হয়ে যায়। কেন বললাম এই কথাটা জানেন? সেদিন থেকে একজন মা তার গর্ভে কন্যা সন্তান আনে, সেদিন থেকে শুরু হয় তার এক নতুন জীবনযাত্রা। কেন জানি আমাদের সমাজ কন্যা সন্তানকে মেনে নিতেই পারে না। যেখানে আল্লাহ বলেছে যে ঘরে কন্যা সন্তান বেশি সেই ঘরে রহমত বেশি, সেখানে আমাদের সমাজ কেন যে কন্যা সন্তানকে মেনে নিতে পারে না আমি জানি না। তবে আমার জন্মের একটা মজার গল্প আপনাদের সাথে শেয়ার করব। কালকে আমার জন্মদিন ছিল, একই দিনে আমার দাদুর মৃত্যুবার্ষিকীও ছিল। দিনটা হাসি কান্নাতে কেটে গেলেও আজকে আমার ভাই বোন সবাই আমাকে ছোট্ট একটা সারপ্রাইজ দিল। এই সারপ্রাইজটা আমার জীবনের বেস্ট একটা বার্থডে সারপ্রাইজ বলতে পারে। এই দিনটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। ওরা আমাকে বলেছিল জাস্ট আমাদের দেশের সব থেকে ফেভারিট একটা প্লেস কমলার দিঘি, এখানে এসে একটা ছোট্ট করে কেক কাটবে। কিন্তু এখানে আসার পর এত বড় একটা সারপ্রাইজ দেখে আমি নিজেই খুশিতে নিজেকে আর আটকে রাখতে পারতেছিলাম না। তার উপর মনে হচ্ছে কাজির বাজারে একটা লাল নীল সবুজ কালারের পরি বসে আছে। তাই কেক কাটাকাটি বাদ দিয়ে আগে ভাবলাম একটু ছবি তুলে নিই, মডেলিং করে নিই। এত ভালো লাগতেছিল। আজকে আমার দুই টুনটুনি পাখিও আমার এই সাজ দেখে এত খুশি, তারা তো অনেক মজা করে এখানে আসলে। তাদেরকে আমি আমার কাছেই খুঁজে পাই না। সুনাইরামণি হাতিয়াতে এসেছে পর্যন্ত তাকে আজকে আমি ঘুরতে নিয়ে আসলাম কাজির বাজার। যাই হোক, তারপরে আমরা হচ্ছে এখানে বসার জন্য একটা প্লেস খুঁজে বের করলাম। যেহেতু আমাদের সাথে ছোট বেবিরা আছে, তাই আমরা ভাবলাম এখানে বসে কিছুক্ষণ রেস্ট নিব, খাওয়া দাওয়া করব। আজকের সব প্ল্যানিং কিন্তু ভাবির ছিল। যাই হোক, তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। যেহেতু বিকাল অনেক হয়ে গেছে, আমরা বাসা থেকে আসার সময় অনেকগুলো খিচুড়ি নিয়ে এসেছি। যেহেতু এই প্ল্যানটা আমার ছিল, আমি ভেবেছিলাম আমরা এখানে এসে কিছুক্ষণ ছবি টবি তুলবো, খাওয়া দাওয়া করবো, তারপরে চলে যাব। কিন্তু ওরা আমার জন্য কিছু প্ল্যান করেছে যেটা এখনো আপনাদের সাথে শেয়ার করতেই পারিনি। যাই হোক, আগে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। খিচুড়িটা কিন্তু ভাবি নিজের হাতে রান্না করেছে। ভাবির খিচুড়ি অনেক মজা হয় বরাবরের মতো। যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে এখানে চলে আসলাম কেক কাটার জন্য। ফাইনালি আমার সারপ্রাইজটা আমি দেখেই ফেললাম। এখানে আসার পরে কিন্তু এই প্ল্যানটা আমি দেখে ফেলেছি, যদিও ওরা আমাকে সারপ্রাইজ দিতে পারেনি। এর প্ল্যানিং ছিল অন্যরকম, কিন্তু আমি অনেক তাড়াহুড়ো করেই চলে এসেছি। যাই হোক, তারপরে কেকটাও নিয়ে আসলাম। ভাবি আমার জন্য অনেক সুন্দর একটা কেক বানিয়েছে। ভাবির হাতের কেক কিন্তু অনেক মজা হয়। হাতে হাতে যারা কেক অর্ডার করতে চাইবেন তারা আমাদের এভরিথিং কালেকশন পেজে চলে যেতে পারেন। কেকটা দেখে আমি আরো মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর প্লেসে কেক নিয়ে ছবি তুলবো না তা কি হতে পারে? যে একা কিছু ছবি তুললাম, তারপর আমরা সবাই মিলে এক এক করে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ছবি তুলেছি। আসলে আমার এই জীবনে এত সুন্দর বার্থডে সেলিব্রেট আমি আগে আর কখনো করিনি। আমার কল্পনার একটা বার্থডে সেলিব্রেট ছিল। যাই হোক, তারপরে হচ্ছে এই তো আমরা কেকটা কেটে ফেললাম।
অনেক মজা করলাম। আজকে সারা দিনটা এত ভালো গিয়েছে। আমার নতুন জীবনের জন্য আপনারা সবাই কিন্তু অনেক বেশি বেশি করে দোয়া করবেন। আমরা সবাই মিলে অনেক মজা করলাম। সারা জীবন যেন ওদেরকে নিয়ে এভাবে কাটিয়ে দিতে পারি, যতদিন বাঁচবো পরিবার নিয়ে এভাবে সব সময় যেন একসাথে থাকতে পারি। যদি এখানে শাওন সাহেব থাকতো তাহলে আরো বেশি মজা হতো। শুধুমাত্র শাওন সাহেবকে আজকের দিনে অনেক বেশি মিস করতেছি। আমার বিয়ের পরেই প্রথমবার আমি শাওন সাহেবকে ছাড়া বার্থডে সেলিব্রেট করলাম, মনটা একটুখানি খারাপ। যাই হোক, তারপরে হচ্ছে আমি কেকটা কাটার জন্য চলে আসলাম। আর কেকটা কেটে হচ্ছে এখানে কিছু বাচ্চা কাচ্চারা অনেকক্ষণ ধরে আমাদের ছবি তোলা দেখতেছিল। নিজেরা খাওয়ার আগে ভাবলাম ওদেরকে কেকটা খেতে দিই। সবাই কেকটা পেয়ে এত খুশি হয়েছে। তারপরে ভাবলাম একা একা কিছুক্ষণ রং ওড়াই। আর একটা আনন্দ যে কত বড় বিপদ ডেকে আনতে পারে, দেখেন এই কাহিনীটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। পুরো আগুনের ছিটা এসে আমার শাড়িতে পড়েছে, কিছু করার নেই। তারপরে হচ্ছে আমি রংটা উড়ালাম। কিছুক্ষণ আমি, কিছুক্ষণ ভাবি, কিছুক্ষণ আমার কাজিনরা, সবাই মিলেই হচ্ছে একটা রংকেই উড়ালাম। তারপর আমরা কিছু ফ্যামিলি পিকচার তুলতে চলে আসলাম। এটা হলো আমার ফুপা, দেখতে অবিকল আমার দাদার মতো। সবাই দোয়া করবেন অনেক বছর যেন আমার ফুপা বেঁচে থাকে। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।